কবিতা প্রতিযোগিতায় তুই দ্বিতীয় হয়েছিল না প্রথম হয়েছিল? দ্বিতীয় হয়েছিল। দ্বিতীয় হয়েছিল আমাদের এখানে সতীশ গিরি, খুব দারুণ আঁকতো আগে, তার নাতনি। হ্যাঁ, ও এখন আপনাদের সামনে আবৃত্তি করছে।
হ্যালো, নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা মানুষ। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার পরে আজ রাজা তাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানুষ চলে। ভুখারি ভুখারি কয়, ওই মন্দির পূজারি, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল সিদ্ধি আসিল, অঢেল গোস্ত রুটি বাছিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে চায় কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায় হাজারির সুর।